Hi friends, welcome to my channel Struggle Hard. তো তোমরা কে কেমন আছো একটু কমেন্ট করে দাও, ঠিক আছে? আজকে মক টেস্ট নম্বর 12। এর আগের দিন আমি 11 নম্বর মক টেস্ট দিয়েছিলাম। মক টেস্টগুলো কিন্তু খুবই হেল্পফুল হবে, ঠিক আছে? তো তোমাদেরকে বলে দিই, যারা WB এবং KP-র জন্য খাটছো তাদের কিন্তু খুবই একটা বড় অপরচুনিটিস, এবং এই পিডিএফের প্রশ্নগুলো খুবই কার্যকরী, তোমরা পড়তে থাকো, ঠিক আছে? পরীক্ষায় যখন পাবে তখন সার্থকতা আসবে, ঠিক আছে? আমি একটা সিম্পল হিসাব দিই, প্রতিদিন বেশি জিকে পড়তে হবে না, ঠিক আছে? বেশি পড়লে পড়া যায়, আমি নিজেও পড়ি, ঠিক আছে? একসময় পড়তাম, কিন্তু বেশি জিকে পড়লে, আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, বেশি জিকে পড়লে কিন্তু মনে থাকে না। তার জন্য তুমি যদি দিনে 30টা করে পড়ো জিকে, খুব সিনসিয়ার এবং মনে রেখে রিভাইজ দিয়ে 2-3 বার করে, ঠিক আছে? বিকালবেলা হাঁটছো, হাঁটতে হাঁটতে মনে করতেছো, তাহলে 30 দিনে কটা হচ্ছে? 3 তিরিকে 9, 900টা, ঠিক আছে? তাহলে 12 দিনে কটা হবে? 12 মাসে, বছরে 8 বারো এই 9 বারো কত? 108, 108 আর দুটো শূন্য, মানে 10,000। 10,000টা জিকে তোমার এক বছরে জানা হবে, ঠিক আছে? তো এত জিকে জানলে এনাফ, বেশি পড়ার দরকার নেই, ঠিক আছে? অল্প অল্প করো এবং সেটাকে সিরিয়াসলি পড়ো, ঠিক আছে? WB constable খুব একটা হার্ড পার্ট আসে না, ঠিক আছে? অ্যাভারেজ। চলো, হিউজ ভ্যাকেন্সিতে কিন্তু তোমরা কিন্তু এই অপরচুনিটিটা ভুল করো না। আগামী 10 বছর এরকম ভ্যাকেন্সি আসবে কিনা সন্দেহ। প্রতি বছর এই 2000, 3000, 4000, খুব ম্যাক্সিমাম হলে 5000 আসে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক, সময় নষ্ট না করে। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, ঠিক আছে? তো এই স্ক্রিনে দেখবে কোনাতে ডান দিকে এরকম একটা ইয়ে আছে, ওইখানে ক্লিক করে তোমরা হচ্ছে স্ক্রিনটা বড় করে নেবে, ঠিক আছে? এখানে ক্লিক করে বড় করে নেবে, তাহলে ভালো দেখতে পারবে। চলো শুরু করা যাক, ঠিক আছে? একটু জুম করে নিই। কী বলেছে 1 নম্বর প্রশ্ন, যে কোনো বস্তুর অভ্যন্তরীণ শক্তি বলতে বোঝায় বস্তুটির গতিশক্তি, বস্তুর অণুগুলির গতিশক্তি, বস্তুটির গতিশক্তি স্থিতিশক্তির সমষ্টি। আর ডি নম্বর বলেছে বস্তুর অণুগুলির গতিশক্তি ও স্থিতিশক্তির সমষ্টি। এটা অ্যাকচুয়ালি বস্তুর অণুগুলির গতিশক্তি এবং স্থিতিশক্তির সমষ্টি হয়, ঠিক আছে? Option number D. আমি বলার আগে তোমরা একবার নিজেরা দেখবে পারছো কিনা, ঠিক আছে? পরে নেক্সট নম্বর কি বলেছে, 2 নম্বর কি বলেছে, অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেন? আমি একটু মাঝে মাঝে ট্রিক্স দেবো, ঠিক আছে? খুবই ভালো স্পেশাল ক্লাস হচ্ছে, অল্প অল্প করে হোক তোমরা ভালো করে পড়ো, এখান থেকে কিন্তু প্রচুর কমন পাবে। অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেন? এটা হবে ওয়েলেসলি, ঠিক আছে? Option number B.
অধীনতামূলক এইভাবে মনে রাখবে, ওয়ে অধীন, অধীর রঞ্জন, ওয়ে অধীর রঞ্জন, ওয়ে ওয়েলেসলি, ঠিক আছে? অধীনতামূলক মিত্রতা নীতি ওয়েলেসলি। একটু সাইকোলজিক্যালি কিন্তু আমি বেশি মনে রাখি, ঠিক আছে? আরও বলছি, দেখো খুব ইন্টারেস্টিং। তো অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেন? ওয়েলেসলি। আর যদি বলে সত্য বিলোপ নীতি, তাহলে মনে রাখবে সত্যদা, সত্যদা, তাহলে সত্য বিলোপ নীতি বললে হবে ডালহৌসি, ঠিক আছে? আর একটা হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত, সেটা হবে লর্ড কর্নওয়ালিস, ঠিক আছে? তো এই মনে রাখতে পারো সাইকোলজিক্যালি। চলো নেক্সট, নেক্সট কী বলেছে? 3 নম্বর কী বলেছে? থাইরয়েড গ্রন্থির কম ক্ষরণের ফলে কি হয়? এগুলো মানে একটা প্রশ্ন ছাড়া যাবে না, এত ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, ঠিক আছে? অতএব অল্প পড়ো, কন্টিনিউ পড়ো এবং ফিরতে চলতে মনে রাখো, দেখবা চাকরিটা তুমিই পাবে, ঠিক আছে? আর ম্যাথ কিন্তু কন্টিনিউ করবে। চলো, থাইরয়েড গ্রন্থির কম ক্ষরণের ফলে কি হয়? থাইরয়েড গ্রন্থির কম ক্ষরণের ফলে কী হয়? সেটা হবে মিক্সিডেমা, অপশন এ। থাইরয়েড গ্রন্থির কম ক্ষরণের ফলে হবে মিক্সিডেমা। নেক্সট 4 নম্বর কী বলেছে? মুসলিম লীগ কোন সালে প্রথম পৃথক রাষ্ট্র পাকিস্তানের জন্য ডাক দিয়েছিলেন? সেটা হবে অপশন নম্বর বি, 1940। তারপরে নেক্সট 5 নম্বর কি বলেছে? করোটি স্নায়ুর সংখ্যা মানবদেহে আর কি, করোটি স্নায়ুর সংখ্যা কতটি বা কজোড়া? সেটা সঠিক উত্তর হবে, আমি বলার আগে তোমরা কিন্তু নিজেরা মনে মনে অপশন করবে, ঠিক আছে? সঠিক উত্তর হবে বি, সরি দাগালাম বি, হয়ে গেল ডি, এটা হবে বি, 12 জোড়া অর্থাৎ 24টি। নেক্সট কি বলেছে? 6 নম্বর, বার্গশ্রুন্ড কথাটি জড়িত, সেটা হচ্ছে হিমবাহের কার্যাবলীর সঙ্গে। নেক্সট, বীজহীন ফল উৎপন্ন করতে ব্যবহৃত হরমোন, সেটা হচ্ছে অক্সিন, ঠিক আছে? আরেকটা প্রশ্ন এখান থেকে, বীজহীন ফল উৎপন্ন হওয়ার প্রক্রিয়াকে কী বলা হয়? সেটাকে পার্থেনোকার্পি, ঠিক আছে? এটা কমন আছে। চলো নেক্সট কি বলেছে? তুঙ্গভদ্রা যার উপনদী, সেটা হচ্ছে কৃষ্ণা নদী। নেক্সট 8 নম্বর কি বলেছে? লালারসে উপস্থিত উৎসেচকটির নাম কি? এটা হবে টায়ালিন। আমি একটু দেখিয়ে দিই, এটা অ্যাকচুয়ালি প্রশ্নটা এসেছে হিউম্যান ডাইজেস্টিভ সিস্টেম থেকে, ঠিক আছে? মনে করো, দাঁড়াও এখানে একটু ছবি আঁকি, তোমরা পারলে বাচ্চাদেরকে পড়াবে, ঠিক আছে? দেখবো অনেক জানতে পারবে। এটা হচ্ছে মানুষের মুখ, ঠিক আছে? এইখান থেকে নলি হয়ে এরকম একটা পাকস্থলীর মধ্যে খাবার আসে, খাবার এসে এরকম ক্ষুদ্রান্তের মধ্যে দিয়ে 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 যে এরকম বড় একটা ইয়ে হয়, বৃহদান্ত্র বলে, এইখান দিয়ে মল হয়ে বেরিয়ে যায়, ঠিক আছে? তা আমরা যখন খাবার এখান দিয়ে খেলাম, এখানে যে দাঁত আছে দাঁত দিয়ে চাবালাম, এখানে কিন্তু টায়ালিন নামক একটা উৎসেচক খাবারের সঙ্গে মিশে যায়, ঠিক আছে?
বারবার করে বলছি, আমার ক্লাস ছোট হতে পারে, অল্প সময়ের হতে পারে, কিন্তু খুবই ভেরি ইম্পর্টেন্ট। তোমরা কিন্তু অবশ্যই প্রত্যেকটা ক্লাস দেখবে এবং ম্যাথ কন্টিনিউ করবে এবং তোমার ভাই বোন, মাসতুতো পিসতুতো যত ভাই বোন যারা আছে তাদেরকে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে, তাহলে আমার কিন্তু কন্টিনিউ করার প্রেরণা পাবো, ঠিক আছে, ইন্সপায়ার হবো আমি, নাহলে ক্লাসটা কন্টিনিউ করা নাও যেতে পারে, ঠিক আছে। আমিও পড়াশোনা করি। তো চলো কী বললাম, এখান থেকে খাবারটা যখন খাবে এখানে টায়ালিনটা মিশে যায়, মিশে গিয়ে নালি হয়ে আমাদের এখান থেকে পাকস্থলীতে একটা অ্যাসিড থাকে, সেটা কী বলো তো? HCl। HCl full form হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, ঠিক আছে। এটা হচ্ছে হিউম্যান ডাইজেস্টিভ সিস্টেমের প্রশ্ন। তো এইখান থেকে সেই HClটা মিশ্রিত হয়ে খাবারটা পাস, অ্যাকচুয়ালি শুরু হয় মুখবিবর থেকেই, মুখ থেকেই শুরু হতে হতে পাকস্থলীতে মিশে গিয়ে ক্ষুদ্রান্তে যায়, ক্ষুদ্রান্তের মধ্যে দিয়ে খাবার পুষ্টি শোষণ হলো, হয়ে হয়ে বৃহদন্ত্র যায়, বৃহদন্ত্র হয়ে একদম মল হয়ে নির্গত হয়ে যায় শরীর থেকে। এই যে প্রক্রিয়াটা, এটাকে বলে হিউম্যান ডাইজেস্টিভ সিস্টেম, ঠিক আছে। সরি, তারপর কি বলেছে প্রশ্নটা আবার দেখে নিই। এই যে 9 নম্বর প্রশ্নটা, লালারসে উপস্থিত উৎসেচকটির নাম কি? এটা হবে টায়ালিন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা ইম্পর্টেন্ট। তারপরটা কি বলেছে 10 নম্বর, পারদ থার্মোমিটার তৈরির কাজে কেন ব্যবহার করা হয় তার কারণ হিসেবে নিচে 4টি উক্তি দেওয়া হলো, উক্তিগুলির মধ্যে কোনটি ভুল? আমি ডাইরেক্ট উত্তর বলছি, হ্যাঁ, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। এটার সঠিক উত্তর হবে অপশন নম্বর সি, পারদের আপেক্ষিক তাপ বেশি, অল্পতেই ও কী করে ছড়িয়ে যায়। এই যে জ্বর হলে থার্মোমিটার দেওয়া হয়, থার্মোমিটারটা অল্প হিটে কিন্তু ছড়িয়ে যায়, ছড়িয়ে যায় ফলেই ওই স্কেলে আমরা মাপতে পারি যে এত ডিগ্রি, 70 ডিগ্রি, 80 ডিগ্রি, 110 ডিগ্রি জ্বর, ঠিক আছে। এবং পারদটা কিন্তু সহজে থার্মোমিটারের গায়ে লেগে থাকে না, ঠিক আছে। এবার দেখা গেলো তুমি ওখানে একটা সর্ষের তেল দিছো, কথার কথা বুঝো, সর্ষের তেল যদি দাও সেটা কী হবে, মেখে যাবে কি না, নির্দেশটা কি খুব ভালো হবে? হবে না। এটাও একটা আসল কারণ কিন্তু, ঠিক আছে। ও কিন্তু লেগে থাকে না, মানে সরে যাবে, ওইখান থেকে পুরোটা নেমে যাবে। তাতে কী হয়, আমাদের নির্দেশ, ওর নির্দেশ দিতে ভালো হয়, আমাদের দেখতেও সুবিধা। চলো নেক্সট 11 নম্বর কি বলেছে, উইকিলিক্সের প্রতিষ্ঠাতা কে? উইকিলিক্সের প্রতিষ্ঠাতা অপশন হচ্ছে ডি, জুলিয়ান অ্যাসাঞ্জে। সিয়াচেন হিমবাহ কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? সেটা হচ্ছে কারাকোরাম। প্রত্যেকটা প্রশ্ন কমন, লাইক সাবস্ক্রাইব শেয়ার অবশ্যই করবে ভিউয়ার্স। চলো নেক্সট, অটোবায়োগ্রাফি, এই প্রশ্নটাও আসে, Autobiography of an unknown Indian বইটির লেখক কে? সেটা হচ্ছে নীরদ চন্দ্র চৌধুরী। এটা হবে অপশন বি সঠিক উত্তর। তারপর কি বলেছেন 14 নম্বরে, আংশিক মূল পরজীবী হলো চন্দন গাছ, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চলো নেক্সট, 15 নম্বর কি বলেছে? রাজস্থানের সত্যিকারের মরু অঞ্চলকে বলা হয় মরুস্থলী। তারপর হচ্ছে ইন্ডিকা, দেখছো এগুলো কিন্তু পুরো রিপিটেড প্রশ্ন। ইন্ডিকা কে রচনা করেন? সেটা হচ্ছে মেগাস্থেনিস। ডি। নাইট্রোজেন, 17 নম্বর নেক্সট, নাইট্রোজেন যে বিভিন্ন অক্সাইড গঠন করে তার সংখ্যা কত? 5। তারপর হচ্ছে জেনসেম কি? নেক্সট 18 নম্বর হচ্ছে জেনসেম কি? জেনসেম হচ্ছে মেঘালয় স্ত্রীলোকদের, অপশন বি, মেঘালয়ের স্ত্রী লোকদের উপজাতীয় পরিধান, ওদের একটা পরিধান, ঠিক আছে। তারপর হচ্ছে নেক্সট 19 নম্বর কি বলেছে? নিম্নলিখিত কোন ব্যক্তি দিন ই ইলাহি গ্রহণ করেন? সেটা হবে দিন ই ইলাহি গ্রহণ করেন কে? সেটা হচ্ছে বীরবল, রাজা বীরবল। নেক্সট হচ্ছে সংবিধানের 25 নম্বর ধারায় দেওয়া আছে ধর্মীয় অধিকার। কোন মৌলটির উভয়ধর্মী অক্সাইড গঠন করে? সেটা হচ্ছে অ্যান্টিমনি। অ্যান্টিমনি সংকেত কি? SB, ঠিক আছে। এর আগে KP-তে না WB-তে এসেছিলো যে সোডিয়ামের সংকেত কি? সোডিয়ামের সংকেত হচ্ছে Na, ঠিক আছে, Na, Latin নাম হচ্ছে ন্যাট্রিয়াম, ঠিক আছে। চলো নেক্সট, সময় বেশি নেই, তোমরা কিন্তু পুরো পুরো মক টেস্ট মারবে এখন, ঠিক আছে, ডিটেলস পড়ার এখন সময় নেই। চলো নেক্সট কি বলেছে? গেল ওটা, কোন মৌলটি উভয়ধর্মী অক্সাইড গঠন করে? সেটা হচ্ছে অ্যান্টিমনি। সংবিধানে কোন সংশোধনের নবম তপশিল সন্নিবেশিত হয়েছে? প্রথম সংশোধন। বুদ্ধের জন্ম কবে, বুদ্ধ কবে জন্মগ্রহণ করেছিলেন? এটা হচ্ছে 563, কিছু কিছু জায়গায় একটু 19-20 হয়, কিন্তু ম্যাক্সিমাম 563 অব্দ হবে, দেখতে পাওয়া যায়, এটা 563 অব্দ ধরেই চলবে। নেক্সট হচ্ছে কি বলেছে? পূর্বের নেফা নামে পরিচিত কে? নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, অরুণাচল প্রদেশ। সঠিক উত্তর হবে অরুণাচল প্রদেশ। এইখান থেকে আরেকটা প্রশ্ন আসে যে সূর্যোদয়ের মানে কোন রাজ্যে প্রথম সূর্য উদিত হয়? সেটা হবে অরুণাচল প্রদেশ, ঠিক আছে, কারণ এটা পূর্ব দিকে, আমরা জানি সূর্য পূর্ব দিকে ওঠে, সব থেকে ইন্ডিয়ার মধ্যে অরুণাচল প্রদেশে কিন্তু সূর্যের আলো পড়ে, ঠিক আছে। চলো নেক্সট 25 নম্বর কী বলেছে? শেষ মৌর্য সম্রাট কে ছিলেন? সেটা হচ্ছে বৃহদ্রথ। প্রত্যেকটা প্রশ্ন কমন আসার মতো। সংবিধানের কোন ধারা অনুযায়ী কেন্দ্র রাজ্যগুলি বৈদেশিক আক্রমণ ও অভ্যন্তরীণ গোলযোগের হাত থেকে রক্ষা করতে পারে? সঠিক উত্তর হবে 355 ধারা। নেক্সট হচ্ছে ভারতের সবুজ বিপ্লবের প্রভাব নিম্নলিখিত কোন ফসলের উপর সবচেয়ে প্রভাবশীল? সেটা হবে গম। অরণ্যের অধিকার, এটা বাংলা থেকে দিয়েছে। অরণ্যের অধিকার কে রচয়িতা কে? সেটা হচ্ছে মহাশ্বেতা দেবী। নেক্সট, পৃথিবীর অপসূর অবস্থান করে, এইটা কিন্তু আসে ম্যাক্সিমামই। পৃথিবীর অপসূর অবস্থান করে, সেটা হচ্ছে কী হবে? 4 জুলাই। সংবিধানের কত নম্বর ধারায় একজন নাগরিক তার মৌলিক অধিকার রক্ষার্থে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে? সেটা হবে সঠিক উত্তরে 32 নম্বর ধারা, ঠিক আছে। এই 29 নম্বরটা বলে দিচ্ছি, পৃথিবীর অপসূর আর অনসূর, এটা নিয়ে অনেক কনফিউজ থাকে, ঠিক আছে।
পৃথিবীর অপসূর আর অনুসূর। পৃথিবী যে কক্ষপথে ঘুরে সেটা তো সার্পিল আকার, উপবৃত্তাকার, ঠিক আছে? তাহলে একটু ভালো করে আঁকি, এই যে এরকম ডিম্বাকৃতি, এখানে সূর্য আছে, ঠিক আছে, এখানে পৃথিবী আছে। যেটা হচ্ছে কাছে থাকে সেটা হচ্ছে অনুসূর, সেটা হচ্ছে 3rd জানুয়ারি। আর যেটা দূরে থাকে সেটা হচ্ছে অপসূর, 4 জুলাই, 4 জুলাই, JULY, ঠিক আছে, জুলাই। বুঝে গেল? যেটা কাছে আসে সেটা হচ্ছে অন, কাছে আসলে অন হয়ে যায়, এই মনে রাখবো, এটা আমারও কনফিউজ হয়ে যায়। কাছে আসলে অনুসূর, আর দুইজনের মধ্যে ডিফারেন্স মাস দেখো 6 মাসের, জানুয়ারি থেকে জুলাইয়ের ডিফারেন্স হচ্ছে 6 মাসের। এখানে দেখেই বোঝা যাচ্ছে, একটু মাথায় বুদ্ধি খাটালে এখান থেকে এখানে ডিস্টেন্স কত হবে, 6 মাসের, তাই না? তো এটা সঠিক উত্তর, মানে দুটো উত্তর হবে, অনুসূর হবে 3রা জানুয়ারি আর অপসূর হবে 4 জুলাই, ঠিক আছে? তুমি যখন পরীক্ষায় বসবে তখন কনফিউজ হবে, 3রা জানুয়ারি না 4 জুলাই, 3রা জানুয়ারি না 4 জুলাই, এইভাবে করে ভুল করে আসবে। আর 1 নম্বর মনে বুঝতে পারছো, মানুষ 0.25-এর জন্য চাকরি হয় না কিন্তু। চলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আমি পরের দিন পরের ক্লাসটা আপলোড করবো। পরের মক টেস্ট 13টা কারেন্ট অ্যাফেয়ার্স আছে, ওটা বাদ দিয়ে পরেরটা করে 14 নম্বর করাবো, ঠিক আছে? তো বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে কিন্তু মাস্ট। কি বললাম? Like comment and share. চলো, ধন্যবাদ।